গরম গরম ভাত আর ঝাল ঝাল ভর্তা হচ্ছে বাঙালির দুর্বলতার একটা জায়গা। যাদের মুখে একদমই রুচি নেই তাদেরকেও যদি আপনি একটু গরম ভাত আর ঝাল ঝাল ভর্তা দেন, তারপরও দেখবেন যে এক প্লেট ভাত অনায়াসেই তারা খেয়ে ফেলবে। আর আজকে যে মজাদার ভর্তাটা তৈরি করব তার ইনগ্রিডিয়েন্টস খুবই অল্প। আর আসুন আমার ছাদ বাগানে চলে যাই, যেখান থেকে আমি আজকে সমস্ত রান্নার ইনগ্রিডিয়েন্টস সংগ্রহ করব। আর আমি কিন্তু ছাদ বাগান করি সব সময় ন্যাচারাল ওয়েতে, যেখানে মাটির সঙ্গে গোবর, ভার্মি কম্পোস্ট, চায়ের উচ্ছিষ্ট পাতা, ডিমের খোসা এবং বিভিন্ন সবজির যে কাটাকুটি ছাল বের হয় সেগুলো দিয়ে মাটি তৈরি করে তারপরে সেখানে সবজি উৎপাদন করি। এই কারণে এটা কিন্তু একেবারে নিরাপদ খাদ্য। আর আজকে বরবটি তুলেছি বেশ অনেকগুলো, সেখান থেকে কিছুটা বরবটি এভাবে দেখুন যে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন, পাকা মরিচ, কাঁচা মরিচ, শুকনো মরিচ, আর নিয়েছি এক পিস মাছ। মাছটাকে একটু হলুদ লবণ মাখিয়ে তারপরে ভেজে নিয়েছি। আর সেই তেলটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দেখুন যে আমার মরিচগুলো। আপনি ঠিক কতটুকু ঝাল খেতে চান সে অনুযায়ী মরিচ দিয়ে দেবেন। রসুন, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে এটাকে আমি ভাজা ভাজা করে নেব। তবে এটাকে কিন্তু বেরেস্তা করব না, একটু নরম নরম হবে, তবে এরকম সুন্দর লাল লাল করে ভেজে এটাকে আমরা তুলে নেব। আর দেখেছেন ভর্তাটার জন্য কত অল্প ইনগ্রিডিয়েন্টস নিয়েছি। তবে এই ভর্তাটা এখনও যারা খাননি তারা কিন্তু অবশ্যই করে খাবেন, অসম্ভব মজাদার এই ভর্তাটা। আর দেখুন ওই কড়াইয়ের মধ্যে আমি বরবটি দিয়েছি, একটু লবণ দিয়েছি আর সামান্য পরিমাণে পানি দিয়ে ঢেকে দিয়েছি এবং ভালো মতো এভাবে নেড়ে চেড়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আপনি যদি পানি দিতে না চান তাহলেও কিন্তু করতে পারবেন। আর যখন দেখবেন যে সমস্ত কিছু ঠান্ডা হয়ে গিয়েছে, মাছ থেকে কাটা বেছে নেবেন আর সমস্ত জিনিস শিলপাটায় দিয়ে ভালো মতো মিহি করে আমাদেরকে বেটে নিতে হবে। এটা কিন্তু ব্লেন্ডারেও করতে পারবেন, তবে শিলপাটার ভর্তার মধ্যে অনেক অনেক আদর, যত্ন, ভালোবাসা সমস্ত কিছু মিশে থাকে। তাই ব্লেন্ডারের ভর্তার চেয়ে শিলপাটার ভর্তা খেতে অসম্ভব মজা। একটু লবণ আর সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। লবণটা চেখে দেখবেন, নিজের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর উপরে দেখুন যে একটু কাঁচা সরিষার তেল ছড়িয়ে দিয়ে এটাকে আমরা পরিবেশন করব। খুব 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 মজা খেতে। এরকম অনেক অনেক ভর্তার রেসিপি আমার চ্যানেলে শেয়ার করা রয়েছে এবং এছাড়াও আমি কিন্তু নিয়মিত রান্নাবান্না শেয়ার করি এবং লাঞ্চ প্লেটার, ডিনার প্লেটার সমস্ত কিছুই শেয়ার করি। তাই অবশ্যই চ্যানেল KawsaraNupur ঘুরে আসবেন এবং পেজ Kawsara Nupur ঘুরে আসবেন। এছাড়াও স্ন্যাক্স আইটেম, মিষ্টির আইটেম, এই সব কিছু আমি কিন্তু শেয়ার করি। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্লিজ যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন।